Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর এখন ঘড়িতে বাজতে হচ্ছে যা মানে সাড়ে আটটা বাজে নিয়ে আটটা পঁচিশ হয়েছে, হ্যাঁ পঁচিশ হয়ে গেছে। আর ঘন্টু, এই যে ঘন্টু রেডি হয়ে গেছে। আর ঘন্টু অনেকক্ষণ ধরে তাকিয়েছিল কখন ওর কাছে ক্যামেরাটা নিয়ে যাব। আর আজকে লাল ড্রেস পরে নিয়েছে ঘন্টু। ও ঘন্টু, হাই করে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং। ঘন্টু কিন্তু বলতে চায় না, এটাই হচ্ছে সমস্যা, সবসময় বলতে চায় না, মুডের ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, আজকে একটু দেরি হয়ে গেল কেন এতক্ষণ ধরে না জল ছিল না ফ্ল্যাটে। হুম, এই দৌড়াদৌড়ি করে নিচে পাম্প চালালো, তারপরে এখন জলটা আসলো, নাহলে অনেকক্ষণ আগেই হয়ে যেত। ভাগ্য ভালো মামাই স্কুলে চলে গেছে, তারপরে জলটা সমস্যাটা হয়েছে, নাহলে তো ও স্কুলটাও আজকে মানে কি হতো, অ্যাবসেন্ট হয়ে যেত। মানে মানে জলটা নেই আসলে, কালকে অনেকক্ষণ ধরে না লোডশেডিং ছিল, যার ফলে মনে হয় পাম্পের জলটা উঠতে পারেনি বা কিছু একটা হয়েছে, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো যাক, আমি চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে স্নান করতে চলে যাব। আর ঘন্টু কিন্তু রেডি হয়ে গেছে। ও বাবা রে, মুখটা এরকম হয়েছে কেন? হ্যাঁ, ও কচি, আবার করো, ও কচু। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গেছি। আর মাথায় আজকে একটু শ্যাম্পু দিলাম, কেন কালকে তেল দিয়েছিলাম বলে। আর ওই যে মা ওখানে কিন্তু রান্না করছে। ও মা, কি রান্না হচ্ছে আজকে?
হ্যাঁ, আরে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট হবে, মাছের ঝোলও হবে।
ও, আর আমার হয়ে গেছে, আলাদা করে করে দিল, নাহলে দেরি হবে বলে।
হ্যাঁ, তোকে আলাদা করে দিলাম। হ্যাঁ, জলটার জন্য, হ্যাঁ জলটার জন্য,
বলো কেন, ঘড়িতে এখন নটা পনেরো হয়ে গেছে।
জলটার সমস্যা হলো না সকালে,
হ্যাঁ, জল ছিল না তো।
ওই জন্য আগে তোরটা করে দিলাম।
আর এই যে আমার এখানে ভাত, আর এটা হচ্ছে টিফিন, আর এই যে এখানে হচ্ছে আমার মাছের ঝোল ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়েই গেছে না গো মা? ঠান্ডা হয়েই গেছে একদম। টমেটো দিয়ে, এই যে টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল নিয়ে নিই, বন্ধ করে নিই।
আলু দিয়ে।
তো হয়ে গেছে, আমি শুধু এবার প্যাকেটে ভরে নিই, হয়ে যাবে। তো যাক, আর মা কিভাবে রান্না করছে আর কি করছে না করছে পরে আপনাদের সাথে শেয়ার করবে। তো এখন আমি যাই অফিসে, আবার অফিস থেকে এসে বক বক করবো।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে হয়েছে সাদা ভাত, আর এই যে সাদা ভাত হয়েছে, আর পাতলা করে কাটাপোনা মাছে আলু দিয়ে টমেটো দিয়ে জিরে দিয়ে ঝোল, আর এটা মাছের মাথা গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে মুড়ি ঘন্ট হয়েছে। আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া।
আর ওখানে কি?
এখানে এই যে চাউমিন হচ্ছে রাত্রিরের জন্য, এক কড়া
সয়া সস দিয়ে।
সয়া সস দিয়ে পেঁয়াজ পেঁয়াজ আলু রসুন দিয়ে, গাজর ফাজর কিচ্ছু নেই, আলু দিয়েই হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। আর আজকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে তুমুল বৃষ্টি হচ্ছে, আর একদম যাকে বলে নিম্নচাপের মতন টিপ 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 করে সারাদিন তো
এই কামড় ফামড় ঢুকে যাবে ভিডিও।
হ্যাঁ, পড়েই যাচ্ছে।
মুষলধারা বৃষ্টি। আর এই বৃষ্টির ওয়েদারে কি খেতে ভালো লাগে জানেন তো? চপ মুড়ি। তো অফিস থেকে বেরিয়ে আমাদের অফিসের পাশেই একটা দাদা আর বৌদি খুব সুন্দর চপ ভাজে, মানে আগে ওদের ফুল ফ্যামিলি ভাজতো, এখন শুধু দাদা বৌদিটাই আসে। আর এত সুন্দর আর এত মানে কি বলবো, অন্য জায়গায় তেল আমি জানি না তেল কি ইউজ করে না করে, তবে হ্যাঁ আমরা এটা নিজেদের চোখে দেখেছি, পুরো ফরচুনের তেল দিয়ে একদম এটা ইউজ করে। হ্যাঁ, আর মানে ডেলি বেসিসের এরকম সেল হয়, মানে বুঝতেই পারছেন একটা হসপিটালের পাশে চপের দোকান, হ্যাঁ মানে এত ভালো, ডাক্তাররাও পর্যন্ত খায়। তো আমি সেখান থেকে কাছে যেহেতু বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, আর তো লোভ লাগছে চপ খাবো চপ খাবো, ওই জন্য একদম কিনে নিয়ে এসেছি। দাঁড়ান বন্ধুরা নিয়ে এসেছি।
এই যে
আর এই যে ওমা চপ নিয়ে এসেছি তো আজকে অফিস থেকে আসার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি তো তাই। এই যে এর মধ্যে তো রয়েছে।
হ্যাঁ এর মধ্যে রয়েছে কি চপ আছে বলো তো মা? আলুর চপ আর হচ্ছে পেঁয়াজি। বেশি ভাজছিল না, অন্য সময় না অনেক রকম ভাজে, ধনেপাতা তারপর মোচা সব রকম ভাজে, কিন্তু আজকে না পাওয়া যাচ্ছিল না, আজকে যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই যে পেঁয়াজি, আলুর চপটাই এনেছি।
এটা মনে হয় পেঁয়াজি।
আমাদের পেঁয়াজি অল্পই ছিল, আর নাহলে দাঁড়াতে হতো, নাহলে না বন্ধুরা বলছিল দাঁড়াও আমি ভেজে দিচ্ছি গরম গরম দূর। আর এই যে বৃষ্টি পড়ছে না, বৃষ্টিতে ছাতা নিলে কি হবে, পুরো ভিজেই যাব।
এটা বের কর না তুই, বের কর।
আর এই যে আরেকজন বসে পড়েছে, আর এই যে ঘন্টু বাবা কিন্তু খুব কাঁদছে। ও
মোবাইলের নেশা হয়ে
ফোন
ঘন্টু খুব কাঁদছে ঘন্টু বাবা।
ফোন এখন ফোনের মধ্যে ঢুকে
তো সন্ধেবেলা জমিয়ে বসে একটুখানি চপ খাই, আর এই বৃষ্টির দিনে চপ আর সাথে হচ্ছে একটুখানি মুড়ি নিয়ে আসো, নাহলে ভাল লাগবে না।
মুড়ি খাবি নাকি?
তার সাথে হচ্ছে চা, কিন্তু চা খাবো না, চাটা খাওয়ার অতটা ইচ্ছা করছে না, কেন গরমের মধ্যে না একদমই ইচ্ছা করছে না,
দিবি আমাকে একটা দিবি?
হ্যাঁ, এই এখানে
তাই জন্য খাবো হচ্ছে শুধু মুড়ি আর চপ। চলুন খাওয়া যাক। হ্যাঁ ও বাবা কি করছো? বুক বুক পড়ছো তুমি? বাবা আজকে তো গুড বয় হয়ে গেছো, হাতে বই নিয়ে ঘুরছে, গাড়ি না কিচ্ছু না, বই নিয়ে ঘুরছে গো। বাবারে বাবা, এদিকে আসো, চলো। কি বুকসে কি আছে? বাবা বাবা ঢং করছে, কি কি ঢং করছে? চাইনিজ ভাষা কেউ বুঝতে পারবেন না কিন্তু কি বলছে। পড়ো পড়ো, জোরে জোরে পড়ো। তো খাওয়া দাওয়া তো হয়েই গেল, হ্যাঁ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর ফোনে চার্জ ছিল না, ফোনটাকে একটু চার্জ দিচ্ছিলাম। হ্যাঁ আর এখন রাত্রিবেলা মা কি জানি রান্না করছে। ও রাত্রিবেলা তো মা আজকে খুব সুন্দর রান্না করে রেখেছে আমাদের ডিনারের জন্য। কি রান্না করেছে জানেন? দেখাচ্ছি চলুন। তো মা
রোজই একটু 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 ডাল, একটু আলু ভাজা, একটু ভাত দেখাই। আজকে এক কড়া চাউমিন করেছি, একদম কড়া চাউমিন, কিন্তু গাজরও নেই, বিনস নেই, শুধু আলু পেঁয়াজ রসুন দিয়ে।
ওরে বাবা, এক কড়া পুরো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
সেই আগে সেই স্কুলে নিয়ে যাওয়ার মতন চাউমিন, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চাউমিন, প্রায় দিন স্কুলে নিয়ে যেতাম ওরকম চাউমিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউমিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করবো।
আবার ওই ছোটো বাটিটা বসালে ওটা কি করবে?
ওটা যে একটু বাদাম ভাজা করবো, চাউমিন দিয়ে বাদাম ভাজা ভাল লাগে খেতে।
বাদাম ভাজা। মানে চাই, আমাদের চাউমিন খাওয়া দেখলে চাইনিজরাও অবাক হয়ে যাবে।
আমাদের আমাদের অবাক হয়ে যাবে।
হ্যাঁ, আমরা চাউমিনে বাদাম দিয়ে আলু দিয়ে
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে।
সব দিয়ে খাই, কিন্তু অথেন্টিক যারা চাইনিজ আছে তারা অবাক হয়ে যাবে, বলবে বাবারে বাবা এরা কি খাচ্ছে।
হ্যাঁ, ওদেরকে অসম্মান করা হবে।
মা বলছে ওদেরকে না অসম্মান না, যার যেটা ভাল লাগে খেতে সে সেরমভাবেই খাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো বাবা চলো, চলে আসো, দিদিকে পড়তে দাও, চলো চলে আসো, চলে আসো।
বেঁচে থাকলে একটু কমিয়ে ফিরিয়ে রেখে যেতাম।
চলুন আমরা এই ঘরে বসি, কেন ওই ঘরে মেয়ে পড়ছে। হ্যাঁ ওই ঘন্টু আয় আয়, এই যে বই আছে এর মধ্যে ব্যাগে অনেক বই আছে, চলো আমরা বই পড়বো, চলো চলো। পড়বো পড়বো করে শুধু লোককেই দেখাচ্ছি, ঘন্টু কিন্তু বই পড়ে না। চলো শুধু আপনাদেরকে বলি যে বই পড়বো বই পড়বো, নিয়ে বসিও, তারপরে কিন্তু এদিক ওদিক চলে যায়, বুঝতে পেরেছেন?
মা এখানে ভাইকে খাওয়াচ্ছে, আর ভাই এই যে কার্টুন দেখছে ভাই। ও ভাই কি খাচ্ছে?
রাত্রেবেলা কি আর খাবে, রাত্রেবেলা মাছ মাছ ডিম খাওয়াই না, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাচ্ছে।
না, তা আমরাও খেয়ে নেবো ভাইয়ের খাওয়ার পর।
আর ভাই খেলা চলিয়ে রেখে দিয়েছে কত গাড়ি।
আর রাতের ডিনারে কিন্তু এই যে চাউমিন নিয়ে বসে পড়েছি, আর ওপর দিয়ে একটু বাদাম আর টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, আর সাথে লঙ্কা। আর এই যে মামাইয়েরও খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। তো এটা দিয়ে আজকে ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি।